আদিবাসী গ্রামে ফের কুসংস্কারের ছায়া গ্রামে তৃণমূল পঞ্চায়েত সদস্য অসুস্থ বেশ কিছুদিন ধরে কারণ খুঁজতে উঠে এসেছিল গ্রামের এক মহিলার নাম এ নিয়ে গ্রামের সভাও হয় সভার নিদানের ওই মহিলাকে ডাইনি হিসেবে চিহ্নিত করে গ্রামের আদিবাসী সমাজ অভিযোগ ক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছিল ওই পঞ্চায়েত সদস্য ও তার তৃণমূল নেতা স্বামী লোকজনকে সঙ্গে নিয়ে তারা ওই মহিলাকে নিয়ে যান পাশের গ্রামের এক গুণিনের কাছে সঙ্গে নিয়ে যাওয়া হয় প্রতিবেশী আরও এক মহিলাকে অনেকটা সময় ধরে তুকতাকের পর গুনিন ওই মহিলার দুই কানের লোহার শিকের খোঁচা দিয়ে তাকে আরও একবার ডাইনি ঘোষণা করেন এরপরে পঞ্চায়েত সদস্যার স্বামী ও দলের লোকজন ফুসকিন চিহ্নিত মহিলাটিকে বেধরক মারধর করেন বলে অভিযোগ পঞ্চায়েত সদস্যার স্বামী ডাইনি ঘোষিত মহিলার গলা টিপে খুনের চেষ্টা করেন তাকে বাঁচাতে গিয়ে ব্যাপক মার খেতে হয় প্রতিবেশীকেও পরের দিন ফের তাদের দুজনকে অর্ধনগ্ন করে মারধর করা হয় অসুস্থ হয়ে পড়েন তারা শেষ পর্যন্ত পুলিশ তাদের উদ্ধার করে স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় ঘটনাটি পুরাতন মালদা ব্লকের একটি গ্রামের পরের অভিযোগ আরও মারা মারাত্মক ঘটনায় পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে ডাইনি চিহ্নিতা নিগৃহীতা মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যান কিন্তু কর্তব্যরত পুলিশ অফিসার তার সেই অভিযোগপত্র গ্রহণ করেননি কালকে আমরা যখন বারোটায় নাগাদ আমরা জানি একটা ফক্সিল ইদলটোলা গ্রামে ফক্সিল নিয়ে একটা গন্ডগোল এই গন্ডগোলে কিন্তু আমরা ছুটে যাই ওখানে ছুটে যে ওখানে দেখতে পাই যে গ্রামের কেউ কোনো কথাই বলে না আমাদেরকে আমরা কিন্তু বাড়ি বাড়ি তলাশি শুরু করি আমাদের সাথে শিশু গোল ছিল আমাদের মেম্বার অনেক অনেকজনই ছিল তাদেরকে নিয়ে আমরা এখন তলাশি চলাই তলাশির মধ্যেই একটা আমি বাড়িতে আই তার মধ্যে একটা বউ কাদা করছিল করছিলো এবার ওখানে আমরা জিজ্ঞাসাবাদ করি ও ভয়ের জন্য কিছু বলছিল ওরকম মারধর প্রচণ্ড করা হয়েছিল। গ্রামবাসীরা ওখানকার একজন টিএমসির মেম্বার ছিলেন ওনারাও সবাই মিলেই ওরকম মারধর করেছে এবার ওনাকে ফোন করার হুমকি দেওয়া হয়েছিল এবার আমরা কি করি ওখান থেকে প্রশাসনকে জানাই প্রশাসন যে প্রশাসন কাজে কার্য বলি আমরা তার এরকম ব্যাপার হয়েছে আপনি দু মহিলাকে উদ্ধার করেন এখান থেকে এখান থেকে উনি আবার প্রশাসন যায় প্রশাসন আবার উদ্ধার করে থানায় নিয়ে আসে থানায় নিয়ে আসার পরে এই ফক্সিন জিনিসটা আমাদের এলাকায় একটা খুব বাজে জিনিস এর আগেও অনেক কিছু হয়েছে ফক্সিং কেউ কাউকে বলে দিলে মার্ডার করে দেয় আদিবাসী সমাজের আগে ফক্সিংটা কেন গুণবিদ্যার মাধ্যমে একটা চলা হয় এটা মার্ডার হয়ে যায় যদি আমরা কালকে ওখানে না যেতাম তো রাত্রে হয় ওই মহিলাকে আমরা পেতাম না আমাদের গ্রামে তাহলে মারা যেতে পারতো এবারে আমরা উদ্ধার করে নিয়ে ফোনাই দেওয়া করি

ফক্সিনটা ধাবা চাপা দেওয়ার জন্য ধাবা দেওয়ার এই জিনিসটা করা হয়েছে আমরা মাঠে ছিলাম আমরা জানি ওখানে ফক্সিন বলে হয়েছে এবার যে মহিলা ফক্সিন ওদেরকে বলেছে তারও নাম দেওয়া হয়েছে ওটা বটতলার মহিলা ওনারা গোটা গ্রাম বটতলা গেছিলেন বটতলা ওখানে মারপিট হয়েছে মেয়েদেরকে মারা হয়েছে হ্যাঁ মাহানের বাড়িতে তো মাহান কবিরাজ বলে ওখানে ভর নামিয়েছে কী করেছে না করিয়েছে করিয়ে নিয়ে মারধর প্রচণ্ড মারধর করেছে মহিলাদের হসপিটাল ট্রিটমেন্ট করা হয়েছে না এগুলো উল্লেখ করেই নি মানে এখানে প্রশাসনের দিক থেকে করা হয় আপনার নাম আমার নাম প্রভুনাথ দুবে ভাবুক অঞ্চলের প্রধান ওইকে আমাদের তো ভিতরে তো বোধহয় ডাইনি ডাইনি আমরা তো আমরা কি জীবনে তো দেখিনি ডাইনি আর কি করবো বলবো যে আমরা ডাইনি না কি আমরা গ্রামটা একটা সত্য করতে চাইছিলাম যে এটা গ্রামে কেনে সত্য হয়েছে না মানুষ কেনে এরকম রোগ বিপদ হচ্ছে প্রতিদিন না প্রতিদিন দূর দূরছে অন্য অন্য দলে চলে যাচ্ছে কেউ সার্নাধরম কেউ বা খ্রিস্টানে কেন চলে যাবে খ্রিস্টানে আগে থেকে তো খ্রিস্টান আর সারনা তো ছিল না সবাই বিপদ বলেই চলে যাচ্ছে এই আমরা এই গ্রামের ছেলে পিলে নিয়ে আমরা একটা সতর্ক হয়েছি ভালো করে দাঁড়িয়েছি তাতে এক দুজনাকে পেয়েছি বলে ডাইনি হিসাবে তাতে কিছু করে নিই মারধর করে নিই ওরা নিজে নিজেই ভয়ে হিসাবে এখন বলেছে আমরা মারধর করেছে তাতে ওই পুলিশকে ফোন পুলিশ প্রশাসনকে জানিয়েছে আর বর্তমান নিয়ে যাওয়া আছে ওই তো একটা কেনে বিপদ হচ্ছে তাতে দেখতে নিয়েছিলাম নিজে নিজেই মানে নিজের শরীরে উঠে গেল ওই দেবতাটা নিজে নিজে বলে উঠে গেছে তা আমি এরকম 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 তা আমরা মেনে নিয়েছি তাতে মারধর করিনি একজনকে মারলে আমরা ভালো এক দেখা গেলো এক মারেই একজন শেষ হয়ে গেলো ওই কি বেঁচে থাকবে ওই জন্য আমরা মারামার করিনি হয়তো ভয়ে কিছু বলে দিয়েছে ফালতু ফালতু আমাদের তো ভালো করতে চাই গ্রাম পূজা কেনে আমাদের দেবতা লিছে না কেনে এরকম মানুষজন এরকম আগে আগেতে জল ঢেলে সমস্যা হয়ে যেত সমাধানটা এখন হচ্ছে না কেনে ওই জন্য আমরা একটু হেঁটেছিলাম আমরা সংশোধন চাই যদি ভালো জেনে থাকি সবাইকে ভালো থাকি আমরা কিন্তু পুলিশ প্রশাসনকে জানাইনি ওরা কী করেছে না করেছে আমরা আগে বিচার চাই বিচার না আমাদের সংশোধন চাই আগে গ্রামে এরকম আমরা কি করে থাকবো সবাই মিলেমিশে থাকবো এতদিন বাঁচিয়ে আসলাম এখন কেন এরকম হচ্ছে এটাই আমরা চাই তরুণ হাসদা তরুণ হাসদা যেটা জানা গেছে যে আমাদের এই ভাবুক গ্রাম পঞ্চায়েতে মন্দিরপুর যে সংসদ আছে বুথ আছে সেই বুথের ইদেলটোলা নামে একটা গ্রাম আছে সেটা পুরোটাই আদিবাসী গ্রাম সেইখান থেকে সেইখানে গত পঞ্চায়েতের নির্বাচনে নির্বাচিত হয়েছেন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য মাকুলু হেমব্রম তিনি বহুদিন থেকে অসুস্থ এবার অসুস্থ হওয়ার পরে কী করে তার অসুখ সারানো যাবে যেটা শুনলাম যে সে নাকি কোনো ইয়ের কাছে গুণিক অভিযোগ কাছে গেছে সেটা বরতলা গ্রামের সেইখান থেকে বলা হয়েছে যে ফস্কিল ধরেছে যা ঘটনাটা ঘটেছে কোনো অসুখ নয় এটা ডাইনি ডাইনি কে আছে ওই গ্রামেরই দুজন মহিলা ডাইনি আছে এবার সেই হিসেবে পরবর্তীতে তারা মাকুলু হেমরম তৃণমূলের যে গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং তার স্বামী দিলীপ হাসদা এবং তাদের উদ্যোগে তাদের নেতৃত্বে আরও কিছু গ্রামের লোককে সাথে নিয়ে যে যাদেরকে ডাইনি বলা হয়েছে তাদের নাম হচ্ছে একজনের নাম হচ্ছে মাকুলু হেমব্রম আর তাদের এক নাম গীতা মুর্মু আর মিরু কিস্কু যে মহিলাকে বলা হচ্ছে ডাইনি আর তাদেরকে নিয়ে প্রচণ্ড মারধর করে যে তুমি বলো তুমি এটা ইয়ে করছো তুমি ক্ষতি করেছো তোমার জন্য অসুখ হয়েছে এবং পরবর্তীতে থানায় তারা যায় এবং এটা অদ্ভুত বিষয় এই সভ্যতার যুগে আজকে বা আমাদের দেশ আমাদের সভ্যতা কত এগিয়েছে সেই ক্ষেত্রে আজকে ডাইনি যে অপবাদ দেওয়া হচ্ছে এবং সর্বোপরি বিষয় হচ্ছে যিনি গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত হয়েছেন একজন নির্বাচিত প্রতিনিধি আর তার এরকম ঘটনা হয়েছে এবং সে এরকম ভাবছে যে ডাইনি ডাইনি অপবাদে কারোকে কাউকে হ্যারাসমেন্ট করা হচ্ছে তাকে প্রাণী মারার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে এটা মানে অদ্ভুত ব্যাপার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বারসে তার স্বামী দিলীপ হাসদা তো তৃণমূলের নেতৃত্বেও কিছু দেখতে পারে না তারা কিছু জানে না তারা কোনো খোঁজ রাখে না এটা কীভাবে সম্ভব হয় পরবর্তীতে ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার খ্রিস্টু বেসরা এবং ভাবুক গ্রাম পঞ্চায়েতের প্রধান তারা যখন জানতে পারে থানায় যায় তার গীতা মুর্মু এবং মিরু কিস্কু সাথে নিয়ে সেখানে পুলিশ তার ডায়রি নিতে অস্বীকার করে তার জন্য ব্যাপারে এটা একটা এবং যেটা আমি শুনেছি প্রথমে পুলিশ একটা ডায়রি নিয়েছিল বলেছে মারপিট হয়েছে তো মারপিট হয়ে এটা পুলিশ যদি কাউকে এনসিস্ট করতে পারে প্রকৃত ঘটনায় যেটা ঘটেছে তার ডায়েরি না নিয়ে এটা প্রচণ্ড লজ্জাস্কর বিষয় আমাদের এলাকার হ্যাঁ এর আমি একদম পুরো প্রতিবাদ করছি উপযুক্ত যাদের ব্যবস্থা নেওয়া হয় এই গ্রাম পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে একজন মানুষ অসুস্থ হতে পারে তা যেন ডাক্তার আছে বিজ্ঞানের যুগ একসে বড় এক ডাক্তার আছে তার কাছে যেতে হবে চিকিৎসা হবে চিকিৎসার মাধ্যমে তিনি সুস্থ হবেন আর সেটা না করে সেই পথে না যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার মানুষকে ভালো সাজেশন দেবে মানুষকে ভালো পরিচয় দিতে করবে আর সেটা না করে ভুল পথে মানুষকে পরিচালনা করছেন এটা লজ্জাস্কর বিষয় এবং তৃণমূলকে আমি এটা এটা ইয়ে করি মানে খুব লজ্জার ব্যাপার এটা তৃণমূলের কাছেও জানি না তৃণমূল নেতৃত্ব সেটা কীভাবে নিচ্ছে হ্যাঁ তৃণমূল পক্ষে থেকে সম্ভব তৃণমূল এটাই এটা করছে সব জায়গায় চারিদিকে যে অন্যায় অত্যাচার চলছে দাদাগিরি চলছে এটাও সেটা একটা অঙ্গ হিসেবে চলছে চারিদিকে দুর্নীতি অন্যায় অত্যাচার আজকে নিরীহ মহিলা আদিবাসী মহিলা দুজন মহিলাকে ডাইনি অববাদ দিয়ে তাকে যে বেধর মারধর করা হয়েছে এটা প্রচণ্ড অন্যায় এর ঘোর বিরোধিতা আমি করছি এবং এর যে অন্যায় হয়েছে অন্যায়ের প্রতিকার প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং পুলিশ যাতে তার ব্যবস্থা নয় তার দাবি আমি করছি এখন আমি শুনেছি গত পরশু দিনের ঘটনা গতকালকে পুলিশ অভিযোগ হয়েছে অভিযোগ করেনি অভিযোগ করেছেন যে তাকে নাকি ডাইনি অপবাদ দিয়ে মারধর করা হয়েছে আর দেখুন এই এই ধরনের মানে ভিত্তিহীন একটা অভিযোগ যেটা ডাইনি অপবাদ এটা কিন্তু আমি বা আমাদের রাজ্য সরকার এটাকে প্রশ্রয় দেয় না এই কুসংস্কারকে নির্মূলীকরণের জন্য রাজ্য সরকার বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে এটাকে কীভাবে মানে নির্মূলীকরণ করা যায় খুব সুন্দরভাবে কিন্তু পা গ্রামে বা এলাকায় যেটাকে আমরা বিজ্ঞান সচেতনমূলক একটা প্রকল্প সেই হিসাবে কিন্তু আমরা জোরদার প্রচার চালাচ্ছি এবং কীভাবে এই কুসংস্কারকে নির্মূলীকরণ করা যায় তার দেখুন এটা তদন্ত সাপেক্ষ পুলিশের তদন্ত পুলিশ করছে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে আমাদের দলের কেউ কাউকে মানে ডাইনি উপবাদ দিচ্ছে বা ডাইনি বলে মারধর করছে এটা কিন্তু দল কিন্তু মেনে নেবে না আমরা টিএমসি পার্টি আমাদের সরকার আমাদের গভর্নমেন্ট বিরোধীরা বিরোধী বিরোধী করতেই পারে তারা বিভিন্ন রকম অভিযোগ করতেই পারে কিন্তু আমি আমাদের দলের পক্ষ থেকে বলছি যে এরকম কোন রকম মানে কুসংস্কারকে আমরা প্রশ্রয় দিই না এবং এর ইয়েতে আমাদের দল নেই আর দেখুন ওদের পাড়ার ব্যাপার আমি বুঝতে পারছি যে ওখানে আমাদের মেম্বার আছেন সে ঠিক আছে কিন্তু পাড়ার ব্যাপার এটা পাড়ার ব্যাপারটাকে একটা পার্টির ব্যাপার আলাদা ব্যাপার পার্টির সঙ্গে জড়িয়ে দেওয়াটা গুলিয়ে দেওয়াটা কিন্তু একদম মানে একটা খারাপ লক্ষণ আর কি পাড়াতে সবাই থাকে সবাই জড়তেই পারে ওখানে আপনারা লক্ষ্য করবেন যে যে জিটি বা এফআইআর করা হয়েছে তাতে কিন্তু আঠেরো জনের নাম আছে ওখানে তো পুরো পাড়াটার নাম আছে পাড়ার সঙ্গে তো আর পার্টির মানে জড়িত থাকতে পারে না আর যদি পার্টির কেউ যদি জড়িত থাকে তাহলে আমরা কিন্তু সেটাকে মানে বরদাস্ত করবো না আর কি আপনার নাম পরিচয় আমি দিলীপ হেমরাম বাবুগঞ্জ জেলার সভাপতি মানে কি হয়েছিল আমরা তো ঠিক করে জানি না মানে আমরা জিজ্ঞেস করি তো বলে না জ্বর না কি হয়েছিল মানে কি পাগল সিস্টেমের মতো বলে আর সব জায়গায় যাচ্ছে বলে আমার মাকে খেয়ে বলে তো আমাদেরকে তাও আমার মা বাবাকে বলছে না কিছু কিন্তু শনিবারে সবাই মানে গ্রামের সবাই কথা মিলে তারপর আমার বাবাকে নিয়ে গেল নিয়ে গিয়ে তারপর আমার বাবাকে অনেক কিছু বললো সেদিন বকা বকি করলো কিন্তু আমার বাবা বাড়িতে এসে আমাদেরকে বলছে আমরা বুঝলাম আমার মায়ের ভুলটা যে হ্যাঁ যদি সত্যি হয়ে থাকে আমরা আমরা বুঝতে পারছি মানে বলছে কি আমার মা না কি সব কিছু করছে মানে যে কোনো মানে রোগ হচ্ছে মানে যে কোনো অসুবিধা করছে তারা সব কিছু না কিনা আমার মা করছে খারাপ করছে ওই ওইভাবে বলছে টক্সিন ডাইনি আর কি কি আছে বলে ঘটনা আমরা তো কিছু জানি না কিন্তু কালকে আমাদেরকে দুপুরে গিয়ে আমাদেরকে বলছে না চল যেতে হবে সেটাও বলছে না বলছে বাড়িতে থাক না কিন্তু সবাই বলছে তো চল সবাই যাচ্ছি তো আমরা সবাই এসে চলে গেলাম ওই যে বর্তলা না কি বলছে হয় যে আমার মা খারাপ করছে সবারই তার জন্য বলে মানে ওর মুখটা দেখার জন্য ও কেমন মানুষ আছে সবাইকে খারাপ করে দিচ্ছে ওই মানে ওটা মানে দেখার জন্য নিয়ে গেছিল আমাদেরকে তারা কি মানে ভাবছি না কি পেয়েছে তাদেরা কি করছে তারপর আমার মাকে জিজ্ঞেস করছে বলছে এই আছে খারাপ আছে হেন তেন করছে সবার বাড়িতে খারাপ করে দিয়েছে কার টাকা জুটে না কার কি জুটে না বলে কার মানে অসুস্থ হয়ে পড়ে আছে ভালো হয় না অনেক কিছু বকে তখনকার ধর হয়েছে আমার মা আমার মাকে জিজ্ঞেস করছে তো ও বলছে বলছে তুই কি কি মানুষ আছিস বল তো আমার মা বলছে আমি বুঝতে পারছি না আমি কি আমি তো আমি তো মানুষ আছি কিন্তু আমার কাছে কি আছে না আছে আমি তো জানি না

ওরাই বলছে থানা পুলিশ জানাবেন থানা পুলিশ জানাবেন ফোন দিয়ে তো বলছে ফোন রাখ ফোন কেড়ে নিচ্ছে হ্যাঁ রে পুলিশকে ফোন করেছিস আমার বোন ছোট বোন ফোন ধরেছিল কি যেন দেখছিল আর আমার বোনকে বলছে হ্যাঁ ফোন করেছিস পুলিশের কাছে হেন করেছিস কি করেছিস ও মনটা দে ফোনটা ফোনটা কেড়ে নিল তার কাছ থেকে আর আমার বোন বলছে না আমি কল করিনি ফোনটা দেখতে দেখো বলছে কিন্তু তারা বিশ্বাস করে না

এখানে আমাদের বাড়িতে এসে বাড়িতে এসে আমার মা বাবাকে কে কেস করে ঠাকুর আমার মা বাবাকে উদ্ধার করে নিয়ে যায় আর আমার জেঠিমাকেও হ্যাঁ এ নিয়ে আমরা দড়স্ত হব যে যেটা মিথ্যে মানে কবি পাঠ হচ্ছে এটা হ্যাঁ থানাতে এটা সম্পূর্ণ মিথ্যা রটানো হচ্ছে তাই নাকি ওরা থাকছে তবে আমাদের এটা কয়েকজনের মধ্যে না আমরা পুরো পাড়াপতি বেশি মিলে গ্রামের জন্য পুজো পুজোর জন্য গিয়েছিলাম ওখানে তো একটা ধাক্কাধাক্কি হতে পারে এর চেয়ে বেশি হয়নি আর যেটা অভিযোগ আছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা অভিযোগ যে সদস্য রয়েছে আপনার স্ত্রী নাকি অসুস্থ সেই কারণে নাকি গ্রামে না এটা সম্পূর্ণ ভিত্তিহীন কোনো আমাদের ইয়ার মধ্যে কোনো ঘটনা হয়নি এটা পাড়ার সমস্যা নিয়ে আমরা হচ্ছে শুধু আমার না তো তো আপনার স্ত্রী নাকি অসুস্থ তিনি তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য তো সেই সেই নাকি তাদেরকে ডাইনি পেপার দেওয়া হয়েছিল না সম্পূর্ণ মিথ্যা অভিযোগ আপনাদের নাকি আপনাদের মদতে নাকি হয়েছে না না সম্পূর্ণ এটা আমরা আমাদের হাসানোর চেষ্টা করছে না কি বলছে এটা বলতে পারছি না ঘটনাটাকে এই ঘটনা যা হয়েছে এটা তো সম্পূর্ণ যেগুলো অভিযোগ আসছে সেটা তো সম্পূর্ণ অভিযোগ যেটা এর আগেও বলেছিলাম যেটা পাড়ি বিশ্বের সমস্যা পাড়ার পুজোর জন্য যেটা ইয়া হয়েছিলো তখন দু একটা ঘটনা হয়েছে এইটুকুই আর সে বেশি কিছু হয়নি কীভাবে অনুমতি দিলেন আপনারা অনুমতি দেওয়া হয় নেওয়া হয়নি এটা অনুমতি কিছু না ওই পুজোর সময় দু একটা পরিবারের সাথে ঝামেলা হয়েছিল কোন পুজো গ্রাম গ্রাম পুজো আমাদের কি বলবেন না না এটা অভিযোগটা ভিত্তিহীন আমরা শুধু করিনি সবাই মিলে আমরা মানে ভাগানোর চেষ্টা ভাগাচ্ছি না যে তো 10 মধ্যে আছে আমাদের কথা ও গণ্য করেছে বলে আপনারা নাম देखते থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের দিন साथी আপনাদের পাশে